তো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চট্টগ্রামের পাহাড়িদেরকে নিয়ে কিছু কথা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো পাহাড়িদেরকে নিয়ে এ কথাটাই বলবো, কালকে একটা ভিডিও দেখলাম আমি আর কি, যে ভিডিওটাতে বলা হচ্ছে যে সেনা শাসন তুলে নিন আর চট্টগ্রাম ভারতকে দিয়ে দিন। ভিডিওটি সত্য না মিথ্যা সেটা আমি জানি না, তবে আমার কাছে ভিডিওটি ভয়েস আর ভিডিওটির কোয়ালিটি দেখে মনে হয়েছে যে ভিডিওটি সত্যই। তো তারা মানে চট্টগ্রামের চাকমারা এখন যেটা চাচ্ছে আর কি, যেখানে সারা দেশের সেনাবাহিনীকে মানুষ ভরসা করে, তাদেরকে বিশ্বাস করে, কিন্তু তারা এমন একটা গোষ্ঠী যে তারা সেনাবাহিনীকে ভরসা করতে পারতেছে না, বিশ্বাস করতে পারতেছে না। তো বলবো যে তারা মানে তাদের যে কুকিচিন যে গোষ্ঠীটি আছে, এই গোষ্ঠীটি এখন সন্ত্রাসী গোষ্ঠীটি খুবই ছোটো আকারে আছে। এই কারণে মানে এখন তারা আলাদাভাবে যে জুমল্যান্ড দেশ বানাতে চায়, সেই দেশটি এখন বানাতে পারছে না, কারণ কুকিচিন যে গোষ্ঠীটি আছে, এই গোষ্ঠীটি এখন খুবই সংখ্যা কম, কম লোকজন আছে। এর কারণে সেনাবাহিনীর সাথে তারা পেরে উঠবে না, মানে যুদ্ধে পেরে উঠবে না। এই জন্য তারা এখন সেনাবাহিনীকে এখান থেকে সরিয়ে একটা সিস্টেম করে, মানে সেনাবাহিনীকে এখান থেকে পাহাড় থেকে সরিয়ে তারপরে তারা এই পাহাড়টাকে দখল করে নেবে। আর দখল করার পরেই মনে করেন তাদের আরেকটা দেশ বানিয়ে ফেলবে। তো দেশ বানাবে, এই কারণে বলি যে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। সেনাবাহিনীকে কেন হরাতে চাইবে? সেনাবাহিনীর উপর সারা দেশের মানুষ তাদের ভরসা করে, কিন্তু তারা কেন ভরসা করতে পারবে না? তারা মানে সেই গোষ্ঠীটিকে সহযোগিতা করতেছে তারা। এই কারণে বলবো, তো ভিডিওটি শেয়ার দিবেন, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আরও ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো বলবো যে এই গোষ্ঠীটির বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া দরকার আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন।